বন্ধুরা ফাইনালি আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন UFO। তোমরা কিভাবে এই UFO নিবে তোমাদেরকে আমি দেখিয়ে দিব, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি গেমের ভিতরে NPC add হয়ে গেছে, আর এই NPC bike চালাচ্ছে এটাও অ্যাড হয়ে গেছে। আর ফাইনালি বন্ধুরা গেমের ভিতরে নতুন টানেল অ্যাড হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিব এই নতুন টানেলটা। আর বন্ধুরা তারই সাথে অ্যাড হয়ে গিয়েছে নতুন সিটি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত নতুন নতুন বিল্ডিং। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিব। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। ওকে, আজকে আমি এই গেমটা আপডেট দিয়েছিলাম। ওকে, তো আপডেটে অনেক কিছু দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নতুন UFO আছে। আর ভাই এই ইউএফওটার মানে স্পিড এতটা বেশি তোমাদেরকে কি বলবো, মানে এই ইউএফওটার অত্যন্ত স্পিড। আর তোমরা যদি এটা মানে চালাও তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে তোমরা ইউএফওটা নিতে পারো। ওকে, তো বন্ধুরা তোমরা যারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ওকে, আর কথা ছিল যে মানে গেমের ভিতরে অ্যাড হবে যে NPC যারা আছে না ওরা বাইক চালাবে। ওই যে দেখতে পাচ্ছ সামনে একটা NPC bike চালাচ্ছেও, তো আমি ওদের একটু কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই। ভাই এখানে তো কোনো NPC নাই যে তোমাদেরকে দেখাবো। আচ্ছা আমি সামনে যাই, মানে NPC bike চালাচ্ছে এটা আমি একটু গিয়ে দেখে আসি। ওকে, তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি NPCর কাছে যারা কিনা বাইক চালাচ্ছে। এখানে আরেকটা কথা হচ্ছে যে মানে এই NPCগুলো যে বাইকটা চালাচ্ছে আমি কিন্তু এই বাইকটা চালাতে পারবো না। ওকে, আমি চাইলে এদেরকে মারতে পারবো। তো দেখতে পাচ্ছ আরেকটা NPC চলে এসেছে। আর কথা হচ্ছে ভাই এদের এই বাইকের পিছে লাইট জ্বলতেছে ভাই, এটা আরও দেখতে সুন্দর লাগতেছে। ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমরা গেমটা আপডেট করে নেবে। ওকে, লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবে, তারপর তোমরা এই সমস্ত এগুলো দেখতে পারবে আর কি। তোমরা দেখো লাইটগুলো জ্বলতেছে পিছে। ওকে, আর ভাই একটা মানে মাথায় হেলমেটও দিছে ভাই, কি বলবো তোমাদেরকে। আর ভাই আমি কিন্তু এগুলো চালাতে পারবো না বাইকটা। ওকে, তো তোমাদেরকে আমি অন্য আপডেটটা দেখাই, ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো।
A few moments later.
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি টানেলের কাছে চলে এসেছি ট্রেন দিয়ে। ওকে, তো সামনেই দেখতে পাচ্ছ টানেলটা রয়েছে, আর টানেলটার উপরে রয়েছে new city. Okay, new city কিন্তু এই ম্যাপের ভিতরে অ্যাড দিয়েছে আর এই আপডেটে অ্যাড করেছে, কিন্তু নিউ সিটিতে এখন পর্যন্ত কোনো মানুষ নাই, কোনো গাড়ি নাই, কিছুই নাই। সামনে হয়তোবা আপডেটে ওই সিটিতে মানুষ আনবে আর অন্য অন্য কিছু আনবে। আর বাই নিউ সিটির বাই যে বিল্ডিংগুলো, ওই বিল্ডিংগুলো মাথা নষ্ট করার মতো, মানে অনেক বড় বড় আর অনেক সুন্দর দেখতে দেখতে। ওকে, তো নিউ সিটি কিন্তু মেইন সিটিটা থেকে অনেক দূরে। ওকে, তো মানে আমরা যেই সিটিতে মানে ঘুরে বেড়াই ওই সিটিটা থেকে মানে এই নিউ সিটিটা অনেকটা দূরে। তো তোমরা যদি আপডেট করো তারপরে তোমরা এই সিটিটা দেখতে পারবে আর এই টানেলটা দেখতে পারবে। আর ভাই টানেলটা দেখছো কতটা বড়, মানে কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা এখন তোমাদেরকে দেখিয়ে দিব নিউ সিটি। ওকে, ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো।
A few Moments later.
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই নিউ সিটি। তোমরা এই বিল্ডিংগুলো দেখে বলো তো আমাকে যে এই বিল্ডিংগুলো কি তোমরা আর কোথাও দেখেছো কিনা এই গেমের মধ্যে? শুধু এখানেই এই বিল্ডিংগুলো রয়েছে। ওকে, আর এখানে কিন্তু কোনো মানুষ নেই, কোনো জন নাই, কেউ নাই। আর ভাই এক একটা বিল্ডিং অনেক বড় আর অনেক সুন্দর, মানে ডিজাইনগুলো খুব সুন্দর। তোমরা দেখো এই সমস্ত বিল্ডিংগুলো কিন্তু মানে দেখতে খুবই ভালো লাগতেছে। আর এই সিটিটা বেশি বড় নয়, এটা খুবই ছোট। ওকে, এই যে এই বিল্ডিংটা দেখো, এটা একদমই নতুন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ কোনো মানুষ নেই, কেউ নাই, মানে এখন পর্যন্ত কোনো কিছু অ্যাড করে নাই, যেহেতু মানে নতুন এই সিটিটা অ্যাড করছে, পরবর্তীতে হয়তো আরও অনেক কিছু অ্যাড করবে। তোমরা এই যে এই সিটিটা দেখো, এই সিটিটা মানে অনেকটা সুন্দর। আর এখানে এই যে এই বিল্ডিংটা দেখো, এই বিল্ডিংটা কীরকম দেখো একবার। আর মানে এই সমস্ত বিল্ডিংগুলা এক একটা বিল্ডিং এক একটা বিল্ডিংয়ের থেকে আলাদা। ওকে, কথা হচ্ছে এটা আর কি। তো তোমরা যদি লেটেস্ট ভার্সনে আপডেট করে নাও তাহলে তোমরা কিন্তু এই সিটিগুলো দেখতে পারবে। তো তোমাদেরকে এখন দেখিয়ে দেবো কীভাবে তোমরা UFO আনবে। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো তোমরা যদি সর্বপ্রথম UFO আনতে চাও তাহলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা লেটেস্ট ভার্সনে গেমটাকে আপডেট করে নিবে। ওকে, যে আপডেট দিছে ওই আপডেট করে নিবে। তারপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে গেমে চলে আসবে, আর একটা নিরিবিলি জায়গায় আসবে বা একটা ফাঁকা জায়গায় আসবে। তারপরে তোমরা মোবাইলটা নেমে ডায়াল করবে 0606, দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের সামনে দিতে পারবে একটি UFO চলে এসেছে। ওকে, তো আমি এখন এই ইউএফওটা চালাই, তোমাদেরকে আমি চালিয়ে দেখাই। ওকে, তো বন্ধুরা ইউএফওর গতি কিন্তু অত্যন্ত বেশি, যেহেতু আমি জঙ্গলে আছি। আর ভাই সামনে মনে করো না যে একটা ডাইনোসর আমাকে দেখিয়ে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দূরে একটা ডাইনোসর আছে। ভাই এই ডাইনোসর বেটা আমাকে মারতে চাইতেছে আর কি। তো আমি একটু এখানে দাঁড়িয়ে থাকি। আর যেটা বলতেছিলাম তোমাদেরকে, তোমরা ডায়াল করবে 0606। ওকে, আর অন্য যেগুলো দেখাইছি টানেল, তারপরে যেই আরও শহর দেখাইছি নিউ সিটিতে মনে করো না যে তোমরা কোনো চিটকোড ইউজ করা লাগবে না। ওকে, তোমরা লেটেস্ট ভার্সনে আপডেট দিলেই তোমাদের সামনে ওগুলো চলে আসবে। আর শুধু লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে তোমরা শুধু মনে করো না যে এই 0606 দিয়ে তোমরা UFO আনতে হবে। আরে ভাই আমাকে তো ডাইনোসরগুলো মানে একদম ধরে ফেলেছে, কি বলবো আমি এখন। আর আমি এখান থেকে পালাই, ভাই তা পালানোর চেষ্টা করতেছি বাট পারতেছি না ভাই, আমাকে আটকে রাখছে ভাই, সিরিয়াসলি আমাকে মেরে ফেলছে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।